শুনছেন Projukti sheba studio থেকে ভয়েস রেকর্ডিং।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুন্নুর হাজরা খাতুন বালিকা মাদ্রাসা ইসলামী ও জেনারেল শিক্ষার সমন্বয়ে একটি খালেজ দিনী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, শুনানি বিভাগ, কিতাব বিভাগ, জেনারেল বিভাগ। প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: সুযোগ্য ও অভিজ্ঞ শিক্ষিকা দ্বারা সকল বিষয় পাঠদান। মাদ্রাসার অভ্যন্তরীণ অবস্থা শুধুমাত্র মহিলা শিক্ষিকা দ্বারা নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ। শরীয়তি পর্দার যথাযথ অনুশীলন ও অনুকরণ। ছাত্রীদের আমল ও আখলাক উন্নয়নের জন্য সাপ্তাহিক তালিম ও তরবিয়ত। আরবি শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত ও ইংরেজি শিক্ষার প্রতি গুরুত্ব। প্রাথমিক চিকিৎসার সার্বক্ষণিক সুব্যবস্থা। মানসম্মত ও স্বাস্থ্যকর খাবার পরিবেশন। প্রত্যেক কক্ষে দুটি করে সংযুক্ত বাথরুমের সুব্যবস্থা। শীতকালীন সময়ে গিজারের মাধ্যমে গরম পানির সুব্যবস্থা। আরবি এবং ইংরেজি ভাষা শিক্ষার বিশেষ ক্লাস।
ঠিকানা বিশ মেগাওয়াট রেলগেট, বিএনসিসি মোড় থেকে দুইশো গজ পশ্চিমে, মধ্য বিনোদপুর, পনেরো নং ওয়ার্ড, মহানগর, রংপুর।
মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব।
পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব। মাদ্রাসাতে যাব মাগো, মাদ্রাসাতে যাব। পাঞ্জাবি মা দাও পরিয়ে মাদ্রাসাতে যাব।